ট্যাঙ্কি হচ্ছে এখানে খুলছে আর লিক করতেছে সম্ভবত এদিকে। ট্যাঙ্কি হচ্ছে এই গেছে।
Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me then. Easy come and easy go, and it would. My people let me go, yeah, my people let me know. Anytime I see you, let me know. But I
সকাল থেকে এই পর্যন্ত 121 কিলোমিটার রাইড করে আমরা হচ্ছে মুকসুদপুরে এসে পৌঁছাইছি। আর এখানে হচ্ছে মেজো ভাইয়া আসার কথা, মেজো ভাইয়া একটা পেপারস নিয়ে আসার কথা, পেপারস নিয়ে ডান। এখন যাচ্ছি আমরা ঢাকার দিকে আবার। তো টোটাল আমরা রাইড করেছি হচ্ছে 121 কিলোমিটার। আমরা এখন আছি মুকসুদপুর থেকে ভাঙ্গার দিকে যাইতে যে রোড, সেই রোডে, অর্থাৎ ভাঙ্গা আমাদের খুব কাছাকাছি, ভাঙ্গার কাছাকাছি চলে আসছি। যেহেতু আমরা স্লোলি ড্রাইভ করতেছি তো বুঝতেই পারতেছেন, বলতে বলতে চলে আসলাম ভাঙ্গাতে। ভাঙ্গাতে দাঁড়াবো না, আমরা নাইম ভাইয়ের সাথে কথা হয়েছে যে একবারে আমরা দাঁড়াবো হচ্ছে, আমরা একবারে podma setu পার হয়ে দেন হচ্ছে দাঁড়াবো। তো নাইম ভাই বললো ঠিক আছে, সমস্যা নাই। তো এখন আর কি একবারে পিক আপ ধরে চলে যেতে হবে, কিন্তু আসলে মনের ভিতরে একটা এক্সাইটেডমেন্ট কাজ করতেছে, আর সেটা হচ্ছে কানেক্ট করা যাবে কি না। একবারে সোজা হচ্ছে podma setu পার হয়ে তারপরে হচ্ছে দাঁড়াবো, বাদ বাকি আল্লাহ ভরসা। তো আমরা এই মুহূর্তে ভাঙ্গা হাইওয়েতে উঠে গেছি। তো ফাইনালি 131 কিলোমিটার রাইড করার পরে হচ্ছে আমরা ভাঙ্গা রোডে। বলছিলাম যে দাঁড়াবো না, কিন্তু ভাঙ্গার ওখানে দাঁড়িয়ে দুই চারটা ছবি তুলে দেন আবার রওনা দিলাম। তো আমরা এভাবে স্লোলি রাইড করতেছি, আর আল্লাহ জানে ভয়েস কেমন আসতেছে। তো আমাদের সামনেই আছে হচ্ছে আজকের দিনের দ্বিতীয় টোল, আর এই টোলটা হচ্ছে হাইওয়ে টোল। এই টোলে কত করে নেয় কি জানি, হয়তো 10 টাকা করে নেবে। আমার হাতে হচ্ছে ফুল গ্লাভস পরা, যার কারণে টাকা বের করতে পারতেছি না। এই জন্য সবসময় নাইম ভাইকে আগে দিচ্ছি, যাতে নাইম ভাই যেহেতু হাফ গ্লাভস পরা তাই ভালোই একটা ফিল আসতেছে। আপনারা দেখতেই পারতেছেন একটা ট্রাভেলিং একটা ভাইবের ভিতরে আছি।
তো I hope যে ইন্ডিয়ার রাইডটাও আমাদের খুব সুন্দর হবে। আর এই রোডটা যদি দেখেন আর এই আকাশটা যদি দেখেন, এক পাশে হাওর, এই পাশে রাস্তা, মানে জাস্ট অসাম লাগতেছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কেমন লাগতেছে আজকের ভিডিওটা। আর আপনারা দেখতেই পারতেছেন আমরা একটা নর্মাল স্পিড মেনেই গাড়ি চালাচ্ছি, আমরা খুব জোরেও চালাচ্ছি এমনটা না। আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে আমার বাইকটা হচ্ছে দ্বিতীয়বারের মতো উঠতেছে, টোল দেওয়া ডান। তো ফাইনালি আমরা উঠে গেলাম হচ্ছে পদ্মা সেতুতে। আর এই পাশের সিস্টেমটা হচ্ছে এই লাইন ধরে দেন হচ্ছে ব্রিজে উঠতে হবে। ও মাই গড, মানে কি সুন্দর যে লাগতেছে আকাশের সাথে প্লাস পদ্মা সেতুতে বাইক, ভালোই লাগতেছে। ফাইনালি আমরা হচ্ছে এখন ব্রিজে, আর ব্রিজের নিচ থেকে গেছে হচ্ছে রেল লাইন। আমার ইচ্ছা করতেছে ব্রিজের নিচে যে দাঁড়াই, যেমন আমরা রূপসা ব্রিজের নিচে যে দাঁড়াইলে ব্রিজের ফুল ভিউটা দেখা যায়। তো আমরা মূলত বাইকারদের লেন হচ্ছে এই সাইডটাই, আমরা এর ভিতর দিয়েই স্লোলি রাইড করে যাব, আমরা রুলস ভাঙবো না। আসলে দক্ষিণবঙ্গে যারা থাকে তারাই একমাত্র এই পদ্মা সেতুর মূল্য বুঝবে, আমাদের জন্য পদ্মা সেতু কতটা ইম্পর্টেন্ট। যারা দক্ষিণবঙ্গে থাকে না, যারা ঢাকার এই পাশে থাকে, তারা কখনোই বুঝবে না পদ্মা সেতু আমাদের জন্য কত বড় ইমোশন। তো আমরা হচ্ছে পদ্মা সেতু পার হয়ে গেছি, আমরা এখানে একটু ব্রেক নেব। তো আমরা এখানে হচ্ছে এখন একটু চা খাবো, চা খেয়ে আবার রওনা দিব। তেল পড়তেছে, প্রথমে ভাবছিলাম ওভারফ্লো, তো এখন মনে হচ্ছে ট্যাঙ্কি লিক হয়েছে। এখন পাশেই একটা গ্যারেজ আছে, যে হচ্ছে ওইখানে যদি খোলা লাগে দেন খুলতে হবে। তুমি আসো, ওই পাশে আসো। এখন এটা বাইকের গ্যারেজ কিনা সেটাই হচ্ছে বিষয়। এখানে কি জানি উপকার পাইলে হয়। সজীব, খুলনা থেকে আসতেছি বুঝছেন, খুলনা থেকে আসছি, ঢাকার দিকে যাব। এই পাশে গাড়ি রেখে চা খাচ্ছিলাম, কাত করা ছিল সিঙ্গেল স্ট্যান্ডে, তেল পড়তেছিল, আমি হচ্ছে তেল অফ করে দিছি। এদিক থেকে সম্ভবত আসতেছে। এখন কি এটা ওভারফ্লো হয়েছে নাকি ট্যাঙ্কি ফুটো হয়েছে? হ্যাঁ, তেল হচ্ছে ফুল লোড করছিলাম, তেল পড়তেছে পুরো ব্যাটারির উপরে। ট্যাঙ্কি হচ্ছে এখানে খুলছে আর লিক করতেছে সম্ভবত এদিকে, তেল পড়তেছে প্রচুর পরিমাণে। আর আমরা এখানে হচ্ছে দাঁড়াইলাম, এখানে হচ্ছে এখানের যে ওনার সে ভাই আবার হচ্ছে আমাদের খুলনা ফুলবাড়ি গেট বাসা, ভাই হচ্ছে সাব ইন্সপেক্টর। তো তার সাথে কিছুক্ষণ কথা বললাম। এখন গাড়ি এখানে খোলা হয়েছে, এখন কতক্ষণ কি লাগে এটা হচ্ছে বিষয়। ভাই হচ্ছে কাজ করতেছিল আর একটা বাইকের, সেখান থেকে হচ্ছে যখন বলছি যে খুলনা থেকে আসছি, তখন হচ্ছে ভাই একটু বলছে যে হ্যাঁ, আশ্বাস করছে যে ঠিক আছে ঠিক করে দেবো, একটু ওয়েট করেন। তো ভাই হচ্ছে সাথে সাথে এটা খুলে ফেলছে, এখন তেল সম্পূর্ণ নামায় ফেলাইছে। আমি যদি ট্যাঙ্কির তলাটা একটু দেখাই, ফুল জং ধরে একাকার অবস্থা। আর লিক করছে সম্ভবত এখান দিয়ে, এই পাশ না এই পাশ দিয়ে। ট্যাঙ্কি হচ্ছে এই গেছে, প্রথমে ভাবছিলাম এদিকে গেছে, বাট এখন দেখতেছি এখানে ফুটো হয়ে গেছে। তাই এখানে হচ্ছে ঝালাই দিতে হবে। এখন ভাইয়া কি করে,
হেলমেটটা।
তোমার কপাল ভালো ক্যামেরা যায় নাই। তো ফাইনালি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এখান থেকে বেরোয় যাব। ভাই হচ্ছে অনেক সুন্দর করে কাজ করছে, লাস্টে এসে একটা ফিনিশিং একটা জিনিস মিসিং গেছে, সেটা হচ্ছে তেলের লাইনটা হচ্ছে পাচ্ছে না এখন।